আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে আপনি আপনার ফেসবুক ইউজার নেম চেঞ্জ করবেন। আমরা অনেকে ইউজার নেম চেঞ্জ করার ক্ষেত্রে আমাদের ইউজার নেম চেঞ্জ করতে গেলে আমাদের ইউজার নেম চেঞ্জ হয় না, এবং বিশেষ করে আমাদের পেজের ক্ষেত্রে পেজে ইউজার নেম চেঞ্জ করতে গেলে ইউজার নেম চেঞ্জ হয় না, কিন্তু ওখান থেকে আমাদের সেভ ইউজার নেম দেখায়, দেখা যায় সেভ ইউজার নেম উঠেছে, কিন্তু পরবর্তীতে আমরা যখন রিফ্রেশ দিই তখন আর ইউজার নেমটি সেভ হয় না, এবং ওই ইউজার নেম দিয়ে সার্চ দিলে আমার পেজ বা আমার ফেসবুক অ্যাকাউন্টটি আসে না। তো সে বিষয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ফেসবুক পেজ বা আমাদের ফেসবুক আইডি থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ বা আইডিটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের বন্ধুদের কাছেও আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। তো স্ক্রিনে দেওয়া ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
চলে যাবেন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তো ফেসবুক অ্যাকাউন্টে তো ফেসবুক অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনি আপনার পেজে চলে যাবেন। আপনি আপনার যেই পেজের ইউজার নেম চেঞ্জ করতে চান আপনি সেই পেজে চলে যাবেন। তো এখান থেকে পেজ সিলেক্ট করার পর আপনি এখান থেকে চলে যাবেন আপনার থ্রি ডট অপশন আছে বা থ্রি লাইন, আপনাদের ক্ষেত্রে ডান পাশে থাকতে পারে বা আমার ক্ষেত্রে বাম পাশে দেখাচ্ছে আপডেটের কারণে। তো আমি এখান থেকে থ্রি ডট অপশনে থ্রি লাইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংসে চলে যাবেন, একটু নিচে চলে আসবেন স্ক্রল করে। নিচে চলে আসার পর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসার পর এখান থেকে পাচ্ছেন পেজ সেটআপ নামে একটি অপশন আছে, পেজ সেটআপ অপশনে ক্লিক করবেন। পেজ সেটআপ অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখবেন, তার ভিতরে এখান দেখতে পাচ্ছেন ইউজার নেম একটি অপশন আছে, সেই ইউজার নেম অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পেজের ইউজার নেমটি সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার পেজের নাম হচ্ছে মুসলিম টিভি, তো আপনি সেই ক্ষেত্রে যেই ইউজার নেমটি ব্যবহার করবেন সেই ইউজার নেমটি আপনার দেখবেন যে এই নামে আর কোনো পেজ আছে কিনা, আপনার এখানে ইউজার নেমটি নেয় কিনা। তো আমি এখানে একটু মুসলিম টিভি শুধু দিয়ে দেই, দেখি নেয় কিনা।
আমি মুসলিম টিভি লিখে দিলাম, লিখে সেভ অপশনে ক্লিক করব। তো সেভ অপশনে ক্লিক করার পর দেখছেন যে আমার নামটা নিয়ে নিছে। তো নামটা নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে আবার আপনার ওটিপি কোড চাইবে। আপনার যদি আর হোয়াটসঅ্যাপ কানেক্ট করা থাকে তো হোয়াটসঅ্যাপ ওটিপি কোড যাবে, যদি হোয়াটসঅ্যাপ কানেক্ট না করা থাকে আপনার ইমেল বা আপনার মোবাইল নাম্বার কোড যাবে। তো এখানে একটু ওয়েট করবেন ওটিপি কোডের জন্য। তো এখানে ওটিপি কোডটি দিয়ে আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন your been has saved, আমার ইউজার নেমটি সেভ হয়ে গেছে। তো আমি একটু ব্যাকে চলে এসে রিফ্রেশ দিয়ে দেখবো আমার ইউজার নেমটি সেভ হয়েছে কিনা। তো আমি এখান থেকে আবারও থ্রি ডট অপশনে ক্লিক করব, তারপর এখান থেকে সেটিংসে চলে যাব। আসার পর আবার সেই পেজ সেট আপ অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এই যে আপনাদেরকে যেটা বলছিলাম, আপনার কিন্তু ওখানে সেভ বিন দেখাইছে, কিন্তু এখানে আপনার এখানটা সেভ হয় নাই। তো সেক্ষেত্রে আপনার যেহেতু এখানে সেভ হয়নি কিন্তু দেখা যাচ্ছে কি আপনার এখানে সেভ দেখাচ্ছে। তো এখন আপনি আবারও এখান থেকে কি করবেন, এখান থেকে আবারও সেই ইউজার নেমটি এখান থেকে রিমুভ করে দেবেন। রিমুভ করে দেওয়ার পর আপনি অন্য নাম দিয়ে ট্রাই করবেন, অন্য একটা ইউজার নেম দিয়ে এখানে ট্রাই করলাম, মানে আমি শুধু একটু ইউজার নেমের জায়গায় আমি দুই হাজার ছাব্বিশ দিয়ে দিলাম। তো এখান দেওয়ার পর আমি এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। তো এখানে সেভ অপশনে ক্লিক করার পর কিন্তু আমার আবারও এখানে সেভ দেখাইছে। সেভ দেখানোর পর উপরে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার Muslim T V two thousand twenty six এখানে কিন্তু শো করতেছে। এখন এখানে শো করার পর আমি এটা কীভাবে আবার দেখবো যে আমার এটা সেভ হয়েছে কিনা, তো আমি এখান থেকে একদম ফেসবুক থেকে বেরিয়ে চলে আসবেন। তো একদম ফেসবুক থেকে বেরিয়ে আসার পর আবার নতুন করে ফেসবুকের ভিতরে ঢুকবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি একটা রিফ্রেশ দিয়ে নেবেন। রিফ্রেশ দেওয়ার পর আপনি এখান থেকে এই যে কর্নার দেখতেন থ্রি ডট যে একটা অপশন আছে, তো আপনার ক্ষেত্রে থ্রি ডট দেখাবে না, আপনার ক্ষেত্রে থ্রি ডটটা নিচে দেখাতে পারে। তো আপনি এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে নিচে কপি লিঙ্ক একটা অপশন আছে, কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন। কপি লিঙ্ক অপশনে ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর লিঙ্কটা কিন্তু কপি হয়ে গিয়েছে। কপি হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন, আবার ইন থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি আবার সেটিংস অপশনে চলে যাবেন, settings and privacy, settings.
তারপর এখান থেকে নিচে চলে আসবেন, আসার পর এখান থেকে পেজ সেট আপ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার ইউজার নেমটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই Muslim T V two thousand twenty six. এইভাবে আপনি আপনার ইউজার নেমটি চেঞ্জ করবেন। এখন বলতে পারেন ভাই ইউজার নেম এবং আমার যে পেজের নাম আছে আমার এই দুইটার সাথে শো হইতেছে না। তো আপনার যেহেতু এখানে শো হইতেছে না, তো এখানে টেনশন করার কিছু নাই, কারণ এখানে আপনার নামটা যা আছে থাকুক, আপনার ইউজার নেমটা শুধু আপনার সামনের সংখ্যাটা বৃদ্ধি করবেন এবং আপনার এই নাম দিয়ে সার্চ দিলে আপনি আপনার অ্যাকাউন্টটি খুঁজে পাবেন। এখন আমি একটু মুসলিম টিভি আমি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স লিখে একটু সার্চ দিয়ে দেখি, দেখি আমার পেজটা শো করে কিনা। তারপরে লগ আউট করে আমি আমার অন্য একটা পেজ থেকে সার্চ দিব। আমি আমার অন্য একটা পেজে আসার পর আমি এখান থেকে সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে একটু লিখে দিয়ে সার্চ দিব। এখানে Muslim T V two thousand twenty six দেখতে পাচ্ছেন, প্রথমেই কিন্তু আপনার পেজটি শো করতেছে। এখন এই দেখতে পাচ্ছেন এই পেজটি কিন্তু এখানে শো করেছে। এখানে আরও অগণিত পেজ আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পেজটি, আমার পেজটি কিন্তু এখানে ফার্স্ট শো করেছে। তো আপনি আপনার ইউজার নেমের ক্যাটাগরি আপনি এখানে ইউজার নেমটি দিয়ে দিবেন। তো ইউজার নেমের কাজ হচ্ছে আপনার যে পেজ বা আপনার অ্যাকাউন্ট আছে সবার আগে সবার সামনে শো করা। আপনি সেই অনুযায়ী আপনি আপনার ইউজার নেমটি সিলেক্ট করবেন। অনেক ক্ষেত্রে আমরা দেখি কি আমাদের ফেসবুক প্রোফাইল বা ফেসবুক আইডি সার্চ দিলে আমাদের ফেসবুক আইডি আসে না বা আমাদের পেজ আসে না, আমরা খুঁজে পাই না। তো সেক্ষেত্রে আপনার ইউজার নেমের সমস্যা, আপনি আপনার ইউজার নেমটি চেঞ্জ করে আপনি কাস্টমাইজ করে নেবেন আপনার নিজের মতো। তো সেক্ষেত্রে যদি এরকমের সমস্যার সম্মুখীন হন যে আপনার ইউজার নেম সেভ হইতেছে না, সেভ হচ্ছে কিন্তু আপনার ইউজার নেম চেঞ্জ হইতেছে না, তো আপনি এইভাবে কাস্টমাইজ করে আপনি ইউজার নেমটি সেভ করে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আইডি থেকে দেখে থাকলে আমাদের আইডি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।